জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
আহ, এখানে কি নামজারি করা যাবে জমির?
নামজারি করবেন? নামজারি তো এক একাই করা লাগে, এখন তো আর মিডিয়া ধরে নামজারি করা লাগে না, বসেন।
না, আগে তো জানতাম যে হইতেছে আপনার ভূমি অফিসে যেয়ে করতে হয় অথবা আগে আবেদন করে আসতে হয় আর কি। তো আবেদন করতে আসলাম আর কি।
ব্যাপারটা হচ্ছে এই নামজারি নিয়ে বাংলাদেশে অনেক বড় ধরনের দুর্নীতি হয়ে থাকে, ঠিক আছে? নামজারি করতে টোটাল খরচ হয় এগারোশো সত্তর টাকা। এই এগারোশো সত্তর টাকা হচ্ছে সরকার পায়।
আচ্ছা।
আর হচ্ছে এই বিভিন্ন মুক্তার পরে হচ্ছে বিভিন্ন দালাল যারা এই নামজারির সাথে জড়িত, এটা হচ্ছে এই কি করে, এই পনেরো হাজার বিশ হাজার যার থেকে যা নিতে পারে নিয়ে এই দলিল নামজারি এগুলা করে এবং মাসের পর মাস ঘোরায়, এক মাস দুই মাস তিন মাস ধরে ঘোরায়। মূলত হচ্ছে ধরেন যদি বিশ হাজার টাকা করে নেয়, তাহলে যদি একশো জন লোকের কাছ থেকে নেয় তাহলে কত টাকা হয় চিন্তা করে নেন।
হ্যাঁ, অনেক টাকা হয়ে যায়।
হুম, সেটা বাদ, দশ জনের থেকে টাকা নেয় দুই লাখ টাকা। ওই দুই দশ জনের থেকে টাকা নিয়ে সে হচ্ছে একজন একজন করে প্রতি মাসে একটা একটা দুইটা করে এটা করে। এই টাকাটা আবার এই অফিসে বিভিন্ন লোকজনের ভাগ করে। কিন্তু আমরা জানি না যে এটা আসলে নিজে নিজেই করা যায়। এটা অনলাইনের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন করতে হয়। অনলাইনে একটা অ্যাকাউন্ট খোলা লাগে মোবাইল নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি দলিল করছেন, যে মোবাইল নাম্বারটা আপনার রেজিস্ট্রেশন করা, সেটা দিয়ে একটা অ্যাকাউন্ট করা লাগে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার ওই যে ল্যান্ড গভ ডট বিডি ওয়েবসাইটে গেলে এটা পাওয়া যায়।
আচ্ছা, এটা কি কম্পিউটার থেকে করতে হবে নাকি?
হ্যাঁ, কম্পিউটার মোবাইল থেকে করা যায়। ওইখানে অ্যাকাউন্ট করার পরে হচ্ছে প্রথমে আবেদন করতে হয়।
আচ্ছা আচ্ছা।
আবেদন করার সময় আপনার ছবি নেবে, এনআইডি কার্ড নেবে, আর হচ্ছে দলিলের কাগজপত্র। আপনি যেহেতু দলিল জায়গা কিনছেন, যাচাই বাছাই তো করেই কিনছেন, তাই না?
জি।
ওই দলিলের কাগজপত্র এখানে আপলোড করা লাগে। এটা আপলোড করার সময় হচ্ছে সত্তর টাকা, এটা আপনার বিকাশের মাধ্যমে পেমেন্ট করা লাগে।
সত্তর টাকা আবেদন ফি?
অনলি সত্তর টাকা, হ্যাঁ, আবেদন করার সময়।
আচ্ছা।
পরবর্তীতে আপনার কাজ শেষ, এই সকল আপনার যে ডকুমেন্ট আবেদন করলেন সেই আবেদনের একটা ফর্ম নিয়ে তফসিল অফিসে গিয়ে এই কাগজপত্র সহ জমা দেওয়া লাগে।
অফিসে যে জমা দেওয়া লাগবে?
জমা দেওয়া লাগে, হ্যাঁ। জমা দেওয়ার পর হচ্ছে কাজ, ওদেরই কাজ শুরু। এখন ওরা যেটা করে, ওই বলবে যে একটা কাগজ শর্ট আছে, এই আছে, হাবি যাবে, এরকম আপনার কাছে ফেলাইতে পারে। কিন্তু যেহেতু আপনি সব কাগজ জমা দিবেন, হম, যেমন পর্চা আর এস সি এর যত পর্চা আছে সবগুলো ফটোকপি সেট মিলে মিলাই ওই আপনার মুক্তারি বলে দিবে কি করা লাগবে, যে আপনার দলিলটা করছে। এগুলো না জমা দিলে যখন আপনাকে ওরা একটা শুনানি ডেট দিবে, আপনাকে ডেট দিবে অমুক তারিখে আপনি আসবেন, এটা আপনার ফোনের মেসেজের মাধ্যমে জানাবে।
আচ্ছা।
ওই ডেটে থাকবেন, ওই ডেটে দেখবেন ম্যাজিস্ট্রেট মানে দেখবে যে আপনি উপস্থিত আছেন কিনা। উপস্থিত থাকলেই হচ্ছে বলে দিবে যে আপনার নামজারি কমপ্লিট।
জি।
তখন যেটা করা লাগে, এগারোশো সত্তর টাকা ফি দিয়ে অনলাইনের মাধ্যমে ফি দিতে হয়। ওইটাও বিকাশ দিয়ে করা যায়। দেওয়ার পর আপনি কি এটা ডিসিআর অনলাইনে একটা পেপার দিয়ে দিবে, এটাই হচ্ছে নামজারি।
আচ্ছা আচ্ছা। মানে প্রথমে সত্তর টাকা, পরে এগারোশো টাকা।
হ্যাঁ, এই হচ্ছে এগারোশো সত্তর টাকা।
আচ্ছা।
এখন আর ওই কোনো দালাল মিডিয়া গিয়ে কোনো ধরা দরকার নেই। এরা কারা ধরবে? যাদের হচ্ছে জমির কাগজে ভেজাল আছে, মানে এক ভাইয়ের জায়গা আরেক ভাই বিক্রি করে ফেলে, এক একজনের জায়গা এক কথার জায়গা আরেক কথা বিক্রি করে ফেলে।
হুম।
হুম, তখন হচ্ছে এটা টাকা পয়সা খাওয়ায় নামজারি করতে চায়, কিন্তু এখন আর এটা লাগে না। ইভেন সরকার আহ, খুব অচিরেই সেটা হচ্ছে এটা চালু হবে। আমরা শুনলাম যে দলিল রেজিস্ট্রি করার সময় এই নামজারি ফিটা কেটে নিবে।
আচ্ছা, একবার
ওই প্লেস কেটে দেখবে যে এই জমিকে রেজিস্ট্রি করা যায় কিনা, সব পেপার ঠিক আছে কিনা, থাকলে তখনই এটা অটোমেটিক ভাবে নামজারি হবে।
আবেদন করার থেকে কতদিনের মতো সময় লাগতে পারে সম্পূর্ণ কাজটা হইতে?
সর্বসাকুল্যে আপনি যদি একা একা করেন, অনলাইনের মাধ্যমে করেন, সর্বসাকুল্যে এক মাসের ভিতরে লাগবে।
এক মাস সময় লাগে।
হ্যাঁ, কিন্তু আপনি দালাল করলে সময় আরো বেশি লাগবে। যে দালালকে গিয়ে আপনি বলেন যে আমার এটা এক সপ্তাহের মধ্যে দরকার, দেখুন এটা পঞ্চাশ হাজার টাকা যাবে।
আচ্ছা আচ্ছা,
ওরা মূলত এরকম দশ জনের কাছে টাকা নিয়ে এটা অন্য কাজে লাগায়। হুম, এবং মানে এটা আসলে ওরা সিটার বাট করার আপনারা তাই না করে ঘোরাবে, এই সপ্তাহে এসে সেই সপ্তাহে এসে।
বুঝতে পারছি।
আপনি যে অনলাইনে ঢুকলেই দেখবেন, এখানে দেখেন, দেখেন ই মিউটেশন, মিউটেশন কি, নামজারি কি, আর খারিজ কি, এই তিনটা শব্দ একই।
তাহলে হচ্ছে আপনার যে মিউটেশন। জি। আচ্ছা।
খারিজ, নামজারি, মিউটেশন। এখানে দেখেন এই যে অফিস, ভূমি অফিসে আবেদন জমা, এই যে অনলাইনের মাধ্যমে সত্তর টাকা দিবেন, দুই থেকে তিন কর্মদিবস পরে সক্রিয়ভাবে টাকা পরিশোধ হয়ে মোবাইল নম্বরে কি এস এম এস চলে আসবে।
হুম। হুম।
তারপর আপনার কাজ শেষ। এবার ভূমি অফিসের প্রথম আদেশ, হ্যাঁ, আবেদন অনলাইন জমা হলে সরকারি ভূমি আবেদন প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাইয়ের জন্য ভূমি অফিসের তদন্তের আদেশ প্রদান করে। মানে এটা ভূমি অফিসের কাজ, ওরাই হচ্ছে এগুলাকে তদন্ত তদন্ত করতে পাঠায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে লাস্টে গিয়ে এসে দেখেন এই যে এগারোশো টাকা ফি প্রদান করার মাধ্যমে হচ্ছে আপনাকে একটা লিঙ্ক দিবে, সেই লিঙ্কের মধ্যে আপনার ডিসিআর প্রিন্ট করে দিবে, সবকিছু ডিজিটাল হয়ে যাবে।
হুম, বুঝতে পারছি।
তো এখন থেকে ওই দালাল ধরা বা কোনো দোকানে যদি আপনি যেভাবে আসছেন না যে ভাই নামজারি করা যাবে কিনা, এরকম কারো জিজ্ঞাসা করলেই বলবে হ্যাঁ করা যাবে ভাই বিশ হাজার।
জি,
ওর খরচ খরচ হবে হচ্ছে এগারোশো সত্তর টাকা, বাকি আঠারো হাজার টাকা এই হচ্ছে ওর ধান্দা।
বুঝতে যাক, সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি, এখন থেকে কোনো দালাল দেওয়ার দরকার নেই, নিজেরা নিজেরা ঘরে বসে মোবাইল ফোন থেকেই করা যায়, বড় সুবিধা হচ্ছে এটা।
আচ্ছা,
আর যদি না বোঝেন তাহলে একটু ইউটিউব ঘাটাঘাটি করলেই, মানে কি যদি সার্চ দেন কিভাবে অনলাইনে নামজারি করা লাগে, ইউটিউবে আপনি বিস্তারিত পাওয়া যাবেন।
বিস্তারিত চলে আসবে।
এখানে ধরা খাওয়ার কিছু নেই, ধরা খেলে সত্তর টাকা ধরা খাবেন, বিশ হাজার আর ধরা খাবেন না।